আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মধ্যে কিন্তু আমি আপনাদের কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আজকে তারই আলোকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আমি যেহেতু এখন সরিষার সময় সরিষা চাষ করছে কৃষক ভাইরা, এই সরিষা নিয়ে একটি পরামর্শ দিব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা সাধারণত সরিষার জমিতে কিন্তু স্প্রে করতে চাই না। আসলে সরিষার জমিতে স্প্রে কেন করতে চাই না, যে ওই সময় সরিষার জমিতে স্প্রে করলে আসলে কতটুকু কাজ হবে আর কাজ হবে কিনা সেটাও কিন্তু আসলে জানি না। সম্মানিত দর্শক ভাইরা, আমি বলবো যে স্প্রেটা কখন কোন সময় করতে হবে, কি স্প্রে করলে আপনি প্রতি বিঘে দুই থেকে তিন গুণ ফলন বেশি পাবেন খুব কম খরচ করে। সম্মানিত দর্শক ভাইরা, সেই বিষয়টা আগে আপনাদের বুঝতে হবে। আমি আপনাদের যে সরিষার জমি দেখাচ্ছি, আসলে এই সময় সরিষার জমিতে স্প্রে করা যাবে না। যখন আপনার সরিষার ফুল সেভেন্টি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট ফুল ঝরে যাবে, এই সময় আপনার সরিষার মধ্যে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে, এই সময় প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় সরিষা। আর এই সময় যদি আপনি কোনো হরমোন বা পিজিআর যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার যে সরিষার যে সেইটা আছে, এই সেইটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এবং তার সাথে যদি আপনার একটি ছত্রাকনাশক ব্যবহার করেন, সেটা কিন্তু আরও উত্তম। সম্মানিত দর্শক ভাইরা, আমি বলবো যে পিজিআরটা ব্যবহার করবেন, এটা বাংলাদেশে যে কোনো কীটনাশক কোম্পানি যে কোনো ধরনের পিজিআর পাওয়া যায়। বিশেষ করে যেমন ফ্লোরা এসএ কোম্পানি, এটাই চাষি ভাইরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে, প্রতি লিটার পানিতে তিন মিলি করে। আরেকটা হলো ছত্রাকনাশক। আসলে ছত্রাকনাশক যেটা কৃষক ভাইরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে, আমি কাজ করেছি বা আমি সরিষার জমিতে দেখেছি, একটা হলো অ্যামিস্টার টপ, আপনার প্রতি লিটার পানিতে এক মিলি, ষোলো লিটার ষোলো মিলি। আরেকটা যেটা ব্যবহার করে থাকে সেটা হলো নাটিভো, ষোলো লিটার পানিতে দশ গ্রাম। এই পিজারের সাথে যদি আপনার এই নাটিভো অথবা অ্যামিস্টার টপটা ব্যবহার করেন, এই সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ফুল ঝরার পরে, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন, ফলনও বেশি পাবেন, দুই থেকে তিন মণ। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।